কি খবর প্রিয় তারকা শিক্ষার্থীরা, বাংলার আরও একটি ফ্রি ফাউন্ডেশন কোর্সের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই খুব দ্রুত ক্লাসটাতে জয়েন হয়ে যাও। আজকের ক্লাসে তোমাদের জন্য একে তো বাংলা প্রথম পত্রে অ্যাডমিশনের একটা বেসিক ধারণা পাবে, তার বাইরে আজকের ক্লাসে তোমাদের জন্য সারপ্রাইজের পর সারপ্রাইজ আছে। সেটা কি সেটা জানার জন্য আজকে ক্লাসের একদম শেষ পর্যন্ত থাকতে হবে এবং সেই জানার জার্নিটা দ্রুত শুরু করার জন্য তোমাদের কাজ কি বলো দেখি। খুব দ্রুত ক্লাসে জয়েন হয়ে ফ্রেন্ডদেরকে মেনশন করো, স্পেশালি ওই বন্ধুদেরকে মেনশন করো যারা খুব কনফিডেন্ট যে বাংলা সেকেন্ড পেপার একটু কঠিন লাগে, বাংলা ফার্স্ট পেপার সহজ, অ্যাডমিশনে বাংলা ফার্স্ট পেপার পড়া লাগে। এই যে একটা ভুল ধারণায় তোমরা আছো, এই ভুল ধারণাটা তোমাদের আজকে একদম ঝকঝকে তকতকে করে ক্লিয়ার করে দিব। সো HSC চব্বিশ ব্যাচ তোমাদেরকে নিয়ে আজকে একটা নতুন জার্নি শুরু হবে বাংলার, যেই জার্নিটা নিয়ে ইন ডিটেলস আমরা আলোচনা করব। সেই আলোচনা শুরু করার আগে তোমাদের কাজ কি, ডেকে ফেলো সেই বন্ধুদেরকে যারা বাংলা ফার্স্ট পেপারে ওভার কনফিডেন্ট। আজকে আসলেই যাচাই করে নাও তুমি যে বাংলা ফার্স্ট পেপারে ওভার কনফিডেন্ট, এই কনফিডেন্সটা তোমার আসলেই ঠিক আছে না ঠিক নেই। তো পড়া খুব দ্রুত শুরু করে দিব, শুধু অপেক্ষা তোমাদের দ্রুততম সময়ে ক্লাসটাতে জয়েন হয়ে যাওয়ার। ভাইয়েরা দ্রুত ক্লাসটাতে জয়েন হও আর ফ্রেন্ডদেরকে মেনশন করো এবং ক্লাসটা শেয়ার করে দাও দ্রুত। ওয়ালাইকুম আসসালাম, সবাই দ্রুত ক্লাসটাতে জয়েন হও, আজকে অনেক কিছু আছে। এবং যারা আমাদের ঢাবি আইসিইউ ব্যাচের কথা ভাবছো সবাইকে নিয়ে আজকে ক্লাসের একদম শেষে, আবারও বলছি সবাইকে নিয়ে আজকের ক্লাসের একদম শেষে একটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজটা কি আসলে সেটা নিয়েও আমরা আলোচনা করব। ততক্ষণে অপেক্ষা তোমাদের ক্লাসে যুক্ত হওয়ার, ক্লাসটাতে জয়েন করে ফেলো। এবং আবারও বলছি, যারা জয়েন হচ্ছ তোমাদের বাংলা ফার্স্ট পেপার অনেকের কাছে সহজ মনে হয়, হ্যাঁ এইচএসসির জন্য বাংলা ফার্স্ট পেপার একদমই বেশি পড়তে হয় না, কিন্তু এই অ্যাডমিশনে এসে এই বাংলা প্রথম পত্র তার ঘোল পাল্টে ফেলে। কিভাবে পাল্টে ফেলে সেই বিষয়ে তোমরা আজকে ধারণা নিবে। এবং তারপরেও তোমাদের কিন্তু বাংলা সেকেন্ড পেপার ক্লাসও পুরো দমে চলছে। তোমাদের ইউসুফ ভাইয়ের কাছে শুনে নাও বাংলা সেকেন্ড পেপারের ব্যাপারে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আচ্ছা, আজকে বাংলা প্রথম পত্র নিয়ে যেহেতু তোমাদের স্বর্ণভাই আসছে, একটু বাংলা প্রথম পত্র নিয়ে কথা বলি। তা হচ্ছে এইচএসসিতে আমরা কিভাবে পড়ি সেটা গল্প হালকা পাতলা আমরা একটু রিডিং পড়ে নেই, একটু মনে থাকে গল্পটা। পরীক্ষার হলে গিয়ে আমরা ওই গল্প থেকে হচ্ছে যে এমসিএগুলো আসে সেগুলো মোটামুটি কোনো রকমে পাশ করার মতো না দাগিয়ে আসি। আর একটা জিনিস হচ্ছে রিটার্নের যে দক্ষতাটা, অ্যাকচুয়ালি আমরা রিটার্নটা ওইভাবে প্র্যাকটিস করি না। আর ঢাকা ইউনিভার্সিটিতে তোমাদের কিন্তু এমসিকিউর পাশাপাশি রিটার্নটা আছে, আর বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র। তবে আমি প্রেফার করবো বাংলা প্রথম পত্র, তাই না স্বর্ণ স্যার? বাংলা প্রথম পত্র থেকে রিটেনটা একটু জোর দিবা বেশি, কারণ বাংলা প্রথম পত্র থেকে রিটেনে অনেক ভালো নম্বরটা চলে আসে, দশ দশ নম্বরের মতো চলে আসে, তাই না? সো গত বছর তোমাদের স্বর্ণভাই আমার পথ পড়িয়েছিল পরীক্ষার আগের দিন সম্ভবত, আমি যতটুকু জানি আমার পথ পরীক্ষার দিন আমার পথ থেকে প্রশ্ন চলে আসছে রিটেনে। অর্থাৎ বাংলা যে রিটেন তোমাদের বিশ নম্বর রয়েছে, সেখানে বাংলা প্রথম পত্রের গুরুত্ব যে উদ্দীপকের ভূমিকা যেমন অপরিসীম, তেমনি ঢাকা ইউনিভার্সিটি রিটেনের জন্য বাংলা প্রথম পত্রের গুরুত্ব অপরিসীম। ওকে, সো এই কারণেই বলছি বাংলা প্রথম পত্রটা সহজ ভেবে রেখে দিলে চলবে না। বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র কঠিন ভেবে ওইগুলোতে যে সময় দিতে হবে ব্যাপারটা কিন্তু এরকম না, আমাদেরকে বাংলা প্রথম পত্রেও সময় দিতে হবে, কারণ বাংলা প্রথম পত্র থেকে নাম নম্বর ওঠানো সব থেকে সহজ, সব থেকে। দেখো ভাই, তোমার কাছে একটা বোর্ড বই আছে, ওই বই তুমি জানো ওইখান থেকে কোশ্চেন আসবে, তুমি জানো সেখান থেকে কোশ্চেন আসবে, তুমি ওই বইটা ভালো মতো পড়লে তোমার সেখান থেকে কমন পাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট আছে, তুমি জানো। আর তোমার কাছে আরেকটা বই আছে বাংলা দ্বিতীয় পত্র কিংবা ইংরেজি দ্বিতীয় পত্র, মনে করো সমাসের এক লক্ষ এমসিকিউ আছে, প্রিপোজিশনের এক লক্ষ এমসিকিউ আছে। এখন ওই এক লক্ষ এমসিকিউ থেকে আমি হোক কিংবা মহসিন ভাই হোক কিংবা সুফিয়ান ভাই হোক, কেউ নিশ্চয় দিতে পারবে না যে সেখানে কোন কোন জায়গা থেকে চলে আসবে। প্রিপোজিশনের মহসিন ভাই বলতে পারবে না যে প্রিপোজিশনের নিরানব্বই হাজার আটানব্বইতম কোশ্চেনটা কমন পড়বে, কিংবা আমি বলতে পারবো না যে এক হাজার সতেরোতম কোশ্চেনটা কমন পড়বে, তাই না? সো কিন্তু বাংলার প্রথম পত্র তোমাদের স্বর্ণভাই যেভাবে পড়ায়, লাইন বাই লাইন ধরে ধরে প্রত্যেকটা শব্দার্থ, টিকা, চরিত্র বিশ্লেষণ, এরপর তোমাদের আরও যে খুঁটিনাটি তথ্য রয়েছে, উক্তি রয়েছে, তোমাদের স্বর্ণভাই যেভাবে ডিটেলসে ভেঙে ভেঙে পড়ায়, এগুলো পড়ো। আমি আবার বলতেছি, তোমার কাছে একটা বোর্ড বই আছে, তুমি এই বাংলা প্রথম পত্র দিয়ে নম্বর তুমি তুলতে পারবে, খুব সহজে তুলতে পারবে। আর এই যে আবার বলতেছি রিটার্নটা, রিটার্নে জোর দিবা, এখন থেকে কিভাবে ভালো করা যায়, কিভাবে প্র্যাকটিস করা যায়, প্র্যাকটিস করলে ভালোভাবে লিখতে পারবা, কারণ বাংলা প্রথম পত্র থেকে রিটার্নের গুরুত্ব অপরিসীম। আর সেকেন্ড পেপারের যে বিষয়টা বলতেছি, সেকেন্ড পেপার সুফিয়ান ভাই আছে, আমি আছি, ইনশাল্লাহ কোনো চিন্তা করো না। সুফিয়ান ভাই গত লেকচারে ধ্বনি পরিবর্তন পড়াইছে, খুব সুন্দরভাবে পড়াইছে, টেকনিক দিয়ে পড়ায়, আমিও টেকনিক দিয়ে পড়াই। সো আমরা দুইজনেই থাকছি তোমাদের সাথে ইনশাল্লাহ। সেকেন্ড পেপারে যে বিষয়টা, সেটা আমরা হচ্ছে তোমাদের যতটুকু প্রয়োজন আমরা ততটুকুই পড়াবো এবং ডিটেলসে পড়াবো। এমন না যে আমি খুব অল্প পড়াবো, আমি বেশি পড়াবো, কিন্তু অনেক ফাঁকিবাজি টেকনিক দেখাবো। গত গত সেকেন্ড টাইমে যারা আছে তারা জানে আমি হচ্ছে ফাঁকি মানে চোরাই টেকনিক দিয়ে পড়াই, খুব সহজে শর্টকাটে পড়াই পড়াই ওদেরকে। সো তোমাদেরও কোনো চিন্তার বিষয় নেই ইনশাল্লাহ। আমরা যে টেকনিকে, যে আমরা ম্যাথের সময় যে টেকনিক অবলম্বন করি না, বাংলা সেকেন্ড পেপারের সময় এরকম টেকনিক আছে, সো ওই টেকনিকগুলো দিয়েই প্র্যাকটিস করলে ইনশাল্লাহ তোমাদের সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। ওকে, সো এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবা, তাহলে ইনশাল্লাহ ভালো করতে পারবা।
তো যাই হোক, চলো এখন কথা হচ্ছে তোমরা ভরসা দিয়ে আই এডুকেশনের কাছে কেন আসবা। অনেকেই আজকে জানো তোমাদের অফারে ভর্তি হওয়ার লাস্ট ডেট, তো অনেকেই ভর্তি হয়ে গেছো। যারা ভর্তি হওনি অনেকেই বলতেছো ভাইয়ারা যা এসে বলতেছে ভাইয়া কমন চলে আসছে, কমন চলে আসছে, এই কমনটা কোথায় আসছে প্রমাণ দেখতে চাও? আছো, তোমাদের জন্য একটা প্রুফ রাখছি। আমাদের এটা হচ্ছে রিটেন গ্রুপ যেটা আছে, সেই গ্রুপে প্রায় দুই উইক আগের ক্লাস এবং বিভিন্ন ক্লাসে তোমাদেরকে যে বলেছিলাম আমি আমার পথ আসার কথা, শোনো কথাটা,
প্রবন্ধ হয়। এবং মনে রাখো, আমার পথ আমি তোমাদেরকে ভাজে খাওয়াবো, কারণ এবারে আমার পথ আসার খুবই খুবই বড় ইম্পর্টেন্স আছে। তারপর হচ্ছে the most important আমার পথ, এখানে একটু মনোযোগ দিতে হবে আমাদেরকে। আমার সমস্যা নাই, ক্লাসেও তোমরা পেয়ে যাবে, ক্লাসে আমি সবই পড়াবো। বললাম লিখিততে তোমাদের ফার্স্ট যে অনুচ্ছেদের ধারা আছে তোমাদের বই থেকে আসবে, এটা ফর শিওর থাকো। বইয়ের যে কোনো গদ্য পদ্য, কি বলো দেখি, বইয়ের যে কোনো গদ্য পদ্য নাটক উপন্যাস থেকে একটা প্যারা তুলে দেবে। এখন ঢাবির প্যাটার্ন হচ্ছে যেখানে একটু ব্যাখ্যামূলক আলোচনা থাকে, পিওর গল্প না, সেই জায়গাগুলো থেকে নেওয়ার চেষ্টা করে। ইন the past টাইমে ঢাকা বিশ্ববিদ্যালয় এমন একটা বিশ্ববিদ্যালয় যেখানকার কোশ্চেন সবচেয়ে কম রিপিট হয়। তোমাদের কোশ্চেন ব্যাংক অনেক সলভ করায়, কিন্তু সবচেয়ে কম রিপিটেড কোশ্চেন দেখা যায় ঢাকা ইউনিভার্সিটিতে, এবং সেই কারণে তারা প্রত্যেকবারে নতুন নতুন ধারায় প্রশ্ন আনে। অপরিচিত এগুলো হয়ে গেছে, তাই তোমাদের জন্য অ্যানালাইজ করে টপিক কয়টা আসে আমাদের বলো দেখি। টপিক আসে আমার পথ, যেটা হচ্ছে one of the most hot topic এখানকার। এখানকার হট টপিক কি? আমার পথ। তার রিটেন ব্যাচের যারা আছো সবার সাথে বাংলা লিখিত
এই যে, এবং তারপরের পজিশনে দেখো তোমাদের এক উইক আগে লাস্ট ক্লাস ছিল, এটা আমার বাংলা রিটেনের চূড়ান্ত অনুশীলনী অনুচ্ছেদটা দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই যে অনুচ্ছেদটা করিয়েছি এবং তারপরেই তোমাদের ঢাবি এক্সাম হয়ে যায় এবং ঢাবি এক্সামের কোশ্চেনের লিখিত অংশটা দেখো, এই যে সেম টু সেম এই অনুচ্ছেদ ঢাবিতে চলে আসছে।
যে অনুচ্ছেদটা গত ক্লাসে করিয়েছি সেটাই তোমাদের কমন চলে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
এখন বলো ভাইয়া কি হ্যাকার নাকি?
প্রবন্ধ।
হ্যাঁ ভাইয়া কি হ্যাকার? না, এখানে হ্যাকিং এর কিছুই নাই, জাস্ট তোমাদেরকে নিয়ে একদম ইন ডিটেলস আলোচনা করে একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো ইউনিভার্সিটিতে রিটেন অনুচ্ছেদ হুবহু কমন চলে আসা, এটা জাস্ট তোমাদেরকে সাথে নিয়ে করাই পসিবল। তোমাদেরকে সাথে নিয়ে এই জার্নিতেই নামতে চাই এবং বাংলা ফার্স্ট পেপার নিয়ে ইন ডিটেলস আমরা আলোচনা শুরু করতে চাই। তাহলে চলো আমরা পড়ায় নামে যাব, ঠিক আছে? ওকে, তো ফ্রেন্ডদেরকে ডেকে নাও এবং এই জার্নিটা আমরা খুব দ্রুত শুরু করে দিই। তোমাদের ইউসুফ ভাইয়াকে।
আচ্ছা, ক্লাসটা তোমাদের স্বর্ণভাই অনেকে জিজ্ঞেস করছে আজকে কি টপিক পড়াবে, টপিকটা একটু সারপ্রাইজই থাকুক, এখন পর্যন্ত ধামাচাপাই থাকুক, কি পড়াবে খুব সুন্দরভাবে পড়াবে। আমি একটু আমি চলে যাবো, হয়তো আবার আসবো, সমস্যা নেই। তোমরা যদি বলো যে ভাই ক্লাস নিয়ে আমি আসবো। আর সোনার তরী যে গল্পটা বা সরি সোনার তরী যে কবিতাটা সেটা পড়াবে, আমি রিভিল করে দিলাম যদিও। সেটা হচ্ছে যদি যদি বলে স্বর্ণ ভাই তো খুব কবি খুব আধ্যাত্মিক টাইপের পড়ায়, যদি বলে যে ভাই আপনি একটু বিট বক্সিং দিয়ে পড়ায় আমি চলে আসবো, সমস্যা নেই, আমি গল্প বিট বক্সিং দিয়ে পড়ায় দিব, ঠিক আছে। আর একটা জিনিস হচ্ছে সবার থেকে একটু দুইটা মিনিট সময় নিয়ে নেই, স্বর্ণ ভাই শুরু করবে, আমি চলে যাবো। সবাই দুইটা মিনিট সময় নিয়ে সবাই একটু শেয়ার করে শেয়ার ডানটা লিখে দিই, ওকে। অলরেডি চারশো হয়ে গিয়েছে, আমরা দেখি কত বাংলা সেকেন্ড পেপারে আটশো ছিল, আজকে অন্তত আমরা যেন ছয়শো করতে পারি, সে একটা টার্গেট আমরা নেই, বন্ধুদেরকে মেনশন করি এবং টাইম লাইনে অবশ্যই শেয়ার করে শেয়ার ডানটা লিখে দিই, ওকে। সো ইনশাল্লাহ আমি আবার পরে আসবো, যদি বলো যে ভাই ইউসুফ ভাই বিট বক্সিং করতে চলে আসেন, আমি চলে আসবো, ঠিক আছে। টাটা, আল্লাহ হাফেজ, সবাই মনোযোগ দিয়ে ক্লাসটা করো।
ওকে, এখন আমার ক্লাসের পুরো সময়টাতে তোমাদের সময় নিব না, আমার কাজ তোমাদেরকে পড়ানো। আর আমি আজকে আবার বলতেছি, একটা কোশ্চেন প্যাটার্নে গত বছরে গুচ্ছে, তোমার যদি একটা বিন্দু মাত্র তোমার কনফিউশন থাকে যে এই ভাইয়া আসে চাপাবাজি করতেছে, তোমাকে আমি প্রুফ দেখাইলাম, তুমি জাস্ট ডিউ রিটেন গ্রুপে ওই ক্লাসগুলো এখন ওপেন করা আছে, সবগুলো ক্লাস দেখবা। ক্লাসগুলো ঢাবির ভর্তি পরীক্ষার এক উইক আগে আমি আমার রিটেন ক্লাসটা শেষ করছি। যারা দিয়েছে তারা জানে তারা কতটা কৃতজ্ঞ। এডুকেশনের গ্রুপে জাস্ট পোস্ট করো যে ভাইয়ার নাম কি, স্বর্ণ ভাইয়ের নাম কি। আমি গতদিনও বলেছি তোমাদের কমন ভাইয়া। এখন নিজের কথা আমি আর না বাড়াই, কারণ আমি পড়াবো তোমাদের, তোমরা হচ্ছ আমার কি তারকা শিক্ষার্থী। আগামী যতদিন তোমাদের সামনে আসবো তোমাদেরকে আমার স্টার স্টুডেন্ট বলবো। এত আপস অ্যান্ড ডাউনসের পরেও এতগুলো স্টুডেন্ট তোমরা এসে আমার ক্লাস মনোযোগ দিয়ে করছো, এই যে তোমরা এখানে এসেছো সেটার জন্য তোমাদের মন থেকে ধন্যবাদ। আজকে পড়ার ধারা অন্যরকম হয়ে যাবে। তো তোমাদের প্রথমেই মাথায় একটাই প্রশ্ন চলতেছে, ভাই আপনি কথা বলা বাদ দেন, বাংলা ফার্স্ট পেপার অ্যাডমিশনে কেমন প্রশ্ন হয়, বাংলা ফার্স্ট পেপার অ্যাডমিশনে কেমন প্রশ্ন হয়, এটাই আমরা জানতে আসছি, আমাদেরকে জানান কি, তাই না? তোমাদের অবস্থা এখন এমন, ভাইয়া আশ্চর্য আপনি জানলেন কিভাবে, আমরা তো এই প্রশ্নটাই জানতে চাচ্ছি, তাই না? হ্যাঁ, তো চলো তোমরা সবাই অনেকেই কনফিডেন্ট, কেউ over confident Bangla first paper নিয়ে। আমি জাস্ট বিগিনার লেভেলে, অ্যাডমিশনের বিগিনার লেভেলের, বিগিনার লেভেল মানে বুঝো তো, শুরুর যাত্রার দশটা বেসিক এমসিকিউ দিব, ঢাবি জাবি সব ইউনিভার্সিটির প্যাটার্ন মিলিয়ে। এখান থেকে
অনেকেই আছো even sixty seventy percent plus যারা পাঁচটা অ্যান্সার করতে পারবা না। কেন পারবা না? চলো এমসিকিউ গুলো দেখাই, তোমাদেরকে ডিমোটিভেট করি। অনেক তো আশা দেখাইলাম ভাইয়া আমার ক্লাস করলে আমি তোমাকে কমন এনে দিব বাংলায়, বাট যেভাবে পড়তেছো সেই পড়াই যে অ্যাডমিশনের জন্য এনাফ না, সেটাও আমি একটু জানাই দিই। আসো চলো একটু ডিমোটিভেটেড হই। দশটা এমসিকিউ পাঁচ মার্ক আনতে হবে, যদি না পারো এভাবে মাথা চাপড়ানো লাগবে, বুঝছো ভাইয়া? চলো এখন ফার্স্ট এমসিকিউ, রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসের সংখ্যা কয়টি? উত্তর করো দেখি ঝটপট। ঠিক আছে, সবাই ঝটপট এখন এমসিকিউ গুলোর অ্যান্সার করবে। আর তোমাদের কাছে আমার চাওয়া কি? তোমাদের কাছে আমার চাওয়া হচ্ছে ক্লাসটা শেয়ার করা। ভাইয়া বলতে ভালো লাগে না আসলে, এইভাবে শেয়ারের কথা বলে তোমরাও বিরক্ত, আমি বিরক্ত হই। তোমরা নীরবে কাজ করো, আমি দেখ, আমিও নীরবে নীরবে দেখি ক্লাসটা শেয়ার হচ্ছে, পড়া শুরু করে দিই, একদম একসাথে একটা ধামাকাদার ক্লাস হবে, তাই না? তো তোমাদের কাজ শুরু করার এমসিকিউ এর অ্যান্সার, রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসের সংখ্যা কয়টি? আমার আগে ক্লাস করনি এমন বান্দাদের মধ্যে আমি সিক্সটি পার্সেন্ট বলছি। আমার ক্লাস যারা রেগুলার করে আসছো সেই তেইশের ম্যারাথন থেকে তারা সবাই পারবা। ওকে, সবাই ঝটপট ক্লাসটা কন। আচ্ছা ঠিক আছে, আমি উত্তরটা জেনে নেই, যারা আছে উত্তরটা জেনে নেই ভাইয়েরা। এটা কোনো কথা ছি।
স্টার্ট করতে লাগবো দশ পনেরো মিনিট, তিন চারটা দশ বারোটা গ্রুপে দেওয়া লাগে। শিখতে দেখেন।
এত ভাগ করতে করতে পারতেছে না শুধু।
হ্যাঁ।
ওই এত জায়গায় টানতে পারতেছে না হয়তো।